দয়া করে মেহরবানি করে আমাদের জানা অজানা ছোট বড় গোপন প্রকাশ্য সকল প্রকার গুনাহ খাতা তুমি মাফ করে দাও। কবরে যখন জিয়ারত করতে যাই তখন আমরা দোয়া করি, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম। সালাম দেওয়ার পরে বলি যে আল্লাহ তুমি আমাদেরকে মাফ করো এবং তাদেরকে মাফ করো। তার মানে হচ্ছে আগে নিজের গুনাহগুলো মাফ হয়ে গেলে দোয়াটা কবুল হয়। সেজন্য আল্লাহ যেন আমাদের গুনাহ সকলের মাফ করে দেন, সেজন্য আগে আমরা আল্লাহর কাছে দোয়া করি। শুধু দোয়া করেই আমরা নাজাত কিন্তু পাবো না। মাওলানা জিহাদি নাসিরউদ্দিন জিহাদি সারা জীবন ইসলামের জন্য, কোরআনের জন্য যে প্রচেষ্টা করেছেন, আমরা সকলেই যাতে সেই কোরআনের জন্য, দ্বীনের জন্য চেষ্টা করি, আল্লাহ যেন সে তৌফিক আমাদের সকলকে দান করেন, বলে আল্লাহ। আমি এক ছোট্ট ঘটনা বলে শেষ করতে চাই, কারণ জানাজা এখানে বক্তব্যের কোনো জায়গা নয়। এইখানে ব্রিজ হয় নাই, সেই সময় আমার দায়িত্ব ছিল এলাকায়। আমি আসছি, চায়ের দোকানে চা খাবো মাগরিবের আগে। তো আমি বললাম যে মাওলানা নাসিরউদ্দিনের নাম শুনছেন আপনি? একজন দোকানদারকে বললাম, উনি বেঁচে আছেন কিনা আমি জানি না, আল্লাহ যদি বাঁচিয়ে রাখেন তো তাকে হেদায়েত করুন, আর যদি চলে যান তো আল্লাহ যেন জান্নাতবাসী করে। তো উনি বললেন যে কোন নাসিরউদ্দিন চিনতে পারছেন, বাড়ির পাশে। তো বলছে আপনি কি জিহাদি সাহেবের কথা বলছেন? আমি বললাম যে হ্যাঁ, সেই জিহাদি সাহেবের কথাই আমি বলতেছি। তো বলছে যে আমি তো একটু আগে দেখলাম এই পাশের বাড়িতে খাবার পাই না, কয়েক কিছু চাল, কয়েক কেজি চাল কোলে করে মানে তার বগলে করে নিয়ে ওই বাড়িতে চাল দিতে গিয়েছেন, আমি দেখলাম। আমি সেদিন থেকে নাসির ভাইকে চিনেছি। আমি যখনই আসি আমার এই দৃশ্যটা মনে পড়ে। এখানে নৌকা চলতো, এই ব্রিজ ছিল না, কিছুই ছিল না। সেই নাসির ভাই আমাদের মাঝ থেকে চলে গেছেন। আমি জিজ্ঞেস করতে চাই, নাসির ভাইয়ের এই খেদমত দিনের জন্য, মানুষ অসহায় মানুষের জন্য আপনার কি আপনার প্রতিবেশী যারা না খেয়ে আছে একটু খোঁজ নিয়ে 1 কেজি 2 কেজি চাল হলেও একটু সহযোগিতা করবেন? আপনারা রাজি আছেন? ওয়াদা করেন ইনশাআল্লাহ নাসির ভাইয়ের একটা কাজ আমরা করবো, আমরা প্রতিবেশী মানুষের কল্যাণ করবো ইনশাআল্লাহ। এটাই হচ্ছে ইসলাম। খায়রুন নাস মাইয়ানফাউন নাস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন উত্তম সেই মানুষ যে মানুষের মধ্যে মানুষের সহযোগিতা করে, মানুষের কল্যাণ করে।